হ্যালো বন্ধুরা, আমি সুজিত। আজকে আমি চলে এসেছি মায়াপুর। মায়াপুরে ইস্কন মন্দির না, মায়াপুরে গৌড়ীয় মঠে। এই যে তোমরা পেছন দিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গৌড়ীয় মঠের গেট। এই হচ্ছে মেন গেট গৌড়ীয় মঠের। এই তোমরা দেখছো গেটের মুখেই দুদিকে দুটো নরসিংহ রয়েছে। এই যে মঠের বাইরে সব কারুকার্যগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখন গেট থেকে আস্তে আস্তে গৌড়ীয় মঠের ভেতরে ঢুকছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা দেখছো, এদিকের গেটটা বন্ধ আছে। এই গৌড়ীয় মঠের ভেতরে এই মন্দিরটা সবে নতুন নতুন হয়েছে। আগের বারে এসেছিলাম, এই মঠটাকে দেখতে পাইনি, এটা রেডি হচ্ছিল তখন। ওই গেটটা খোলা আছে। এখানে যিনি গৌড়ীয় মঠের প্রতিষ্ঠা করেছিলেন তার মূর্তি রয়েছে ভেতরে। ভেতরে ফটো তোলা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরে আর ভিডিও করে দেখাতে পারলাম না তোমাদেরকে। এই সিঁড়ি থেকে উঠে গেট তোমরা দেখতে পাচ্ছ। ভেতরে ওনার মূর্তি আছে যিনি প্রতিষ্ঠা করেছেন গৌড়ীয় মঠ। তোমাদেরকে বাইরের পজিশনটা দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরটার অনেকগুলো গেট আছে। এই আর একটা গেট তোমরা দেখতে পাচ্ছ, এদিকে আর একটা সিঁড়ি আছে। এদিক থেকেও তোমরা উঠে ভেতরে যেতে পারো, বা পাশেরটা দিয়েও তোমরা সিঁড়ি দিয়ে উঠে ভেতরে যেতে পারো। এদিকে যে বিল্ডিংটা দেখছো, যে রুমগুলো দেখছো, সেগুলো ওই মহারাজ যাদেরকে গোস্বামী বলে তারা থাকেন। এই পজিশনটা এই যে এটা গেট, এখানটা যাওয়া অ্যালাউ নেই, তাই ওদিকটা আর গেলাম না। এটা তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণ সারথি আর অর্জুন বসে আছে পেছনে রথ। একদম মন্দির থেকে ঢুকেই তোমরা সামনেই বাঁদিকে দেখতে পাবে এই মূর্তিটা। আর এদিকে তোমরা দেখছো সব দেবদেবীর মূর্তি আছে। তোমাদেরকে আরেকটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এখানে বলছে জগন্নাথ দেব, এখানে ভক্তগণ কাল কবলে কবলিত।
সুন্দর সুন্দর দেওয়ালে মূর্তি করা আছে, সব ভক্তদের মূর্তি আছে, দেবতার মূর্তি আছে। এটা আগের পুরনো মন্দির, আর যেটা আগে দেখালাম সেটা পরে হয়েছে নতুন মন্দির। পুরনো মন্দিরের গেট এটা। এটা তারকাবধ। আগেরটা বশিষ্ঠ ঋষির নিকট শ্রীরামচন্দ্রের সহিত ধনুর্বিদ্যার শিক্ষা। এটা অহল্যা উদ্ধার। এখানে যারা আসবেন ইস্কন মন্দিরে, যদি এই গৌড়ীয় মঠে থাকতে চান তো থাকতে পারেন। এখানে থাকতে গেলে বড় বড় রুম আছে, অ্যাটাচ বাথরুম আছে। নর্মাল দিনে 400 টাকা আর 500 টাকা দুটো রুমের ভাড়া। এখন একটু বেশি, এখন 500 টাকা আর 600 টাকা নিচ্ছে। 25শে ডিসেম্বর পরে এলে ওটাই 800 টাকা আর 1000 টাকা হয়ে যাবে। এবার গেট থেকে আমরা বাঁদিকে যাচ্ছি। বাঁদিকে এদিকে আবার একটা বিল্ডিং আছে মঠের ভেতরেই। এই যে মঠের ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা আর একটা বিল্ডিং। এখানটায় কৃষ্ণ যে গন্ধমাদন পর্বত তুলেছিলেন সেই মূর্তি রয়েছে। আপনাদেরকে আর একটু ক্লোজ নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে কৃষ্ণের পর্বত তোলার যে মহাভারতে আপনারা দেখেছেন সেই সিন রয়েছে।
আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি মঠের একদম পেছন দিকে। সেখানে একটা সুন্দর পুকুর মতন আছে, যেটাকে এখন বাঁধিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গাছপালা দিয়ে পুকুরটাকে বাঁধিয়ে রাখা আছে। চারিদিকের পরিবেশটা দেখুন, খুব শান্ত, নিরিবিলি, নির্ঝুম। এই পুকুরে মাছও আছে, কিন্তু এই মাছ ধরা হয় না, খাওয়া হয় না কখনোই। মাছ পুকুরেই থাকে। এই পুকুরটার নাম রাধাকুণ্ড। এখানে সামনে পুকুরটার সামনে সুন্দর বসার সিটও আছে। এখানটায় বসে এই শীতকালে রোদ পোহাতে চাইলে রোদ পোহাতে পারেন। আমরা চলে যাচ্ছি এখন মঠের গোশালার দিকে, যেখানে মঠের নিজস্ব গরু আছে, সেই দিকটায় আমরা যাচ্ছি। এখানে আপনারা যদি মনে করেন যে গাড়ি নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আসলেও আসতে পারেন। এই যে দিকটা যাচ্ছি গোশালার দিকে, এদিকে বিশাল বড় মাঠ আছে, পার্কিং আছে। এখানে চার চাকা গাড়ি, এমনকি বড় বড় বাসও আসছে, এসে থাকছে। এই যে দেখুন মঠের এই যে গোশালা, সব গরু রয়েছে। এটা হচ্ছে খাওয়ার জলের জায়গা, কল আছে, পানীয় জল লেখাই আছে, ড্রিঙ্কিং ওয়াটার। দুটো মেশিন লাগানো আছে এখানে দুদিকে, ফিল্টার করা জল পাবেন। আর এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আবার ওদিকে চলে গেলে বিশাল বড় মাঠ, যেদিকে আপনি দু চাকা, চার চাকা, এমনকি বড় বাসও নিয়ে এলে আপনারা রাখতে পারবেন। এবার আপনাদের বলে দিই যে মন্দির কখন খোলে আর কখন বন্ধ হয়। মন্দির খুলে যায় ভোর 4টের সময়। এই যে মন্দিরের গেট, মন্দিরের গেট 4টের সময় ভোরবেলা খুলে যায়, যেটা গিয়ে বন্ধ হয় একদম রাত্রির 10টার সময়। এর মাঝে কোনো বন্ধের ব্যাপার নেই। আর সকালবেলায় 4:30-এর সময় একবার আরতি হয় শীতকালে, গরমকালে এটা 5টায়। আর বিকেলবেলা একবার আরতি হয়, যেটা শীতকালে আপনার 5:30টার সময়, গরমকালে 5টার সময়। আধ ঘন্টার টাইমে শীতকাল আর গরমকালের মধ্যে এপার ওপার আছে।
এবার আপনাদের বলে দিই এখানে আসতে চাইলে আসবেন কিভাবে। আপনারা দুটো রাস্তা আছে, যে রাস্তা আপনার সুবিধা হবে মনে করবেন সেই রাস্তা দিয়ে আসতে পারেন। একটা হাওড়া লাইন দিয়ে আসতে পারেন, একটা শিয়ালদা লাইন দিয়ে আসতে পারেন। হাওড়া দিয়ে যদি আসেন ট্রেন ধরে 25 টাকা টিকিট, আপনাদের নামতে হবে নবদ্বীপ। নবদ্বীপ নেবে, ওখান থেকে আপনারা নৌকা করে মায়াপুর আসতে পারেন। তার আগে আপনাকে ছোট্ট একটা এ করতে হবে, সাইকেল ভ্যান আছে, সাইকেল ভ্যানে করে আপনাকে আসতে হবে। আর আপনি যদি শিয়ালদা থেকে আসেন আপনাকে কৃষ্ণনগর নামতে হবে। কৃষ্ণনগর থেকে আবার দুরকম পথ আছে। আপনি যদি মনে করেন খেয়া পার হয়ে আসবেন তাহলে আপনাকে অটো ধরতে হবে, 30 টাকা থেকে 40 টাকা অটো নেবে, আপনাকে ঘাটে নামিয়ে দেবে। ঘাট থেকে আপনাকে ভটভটি করে পার হয়ে মায়াপুর আসতে হবে। আর নাহলে আপনি একেবারে কৃষ্ণনগর স্টেশন থেকে বাস আছে, বাসেও চাইলেও আসতে পারেন, টোটোতেও আসতে পারেন। একেবারে টোটো বুক করে নিলেন, নিয়ে একেবারে মায়াপুর মন্দিরের গেটের সামনে নামিয়ে দেবে তারা। এবার আপনাকে একটু দরদাম করে নিতে হবে, কেন 300, 350, 400 যে যেরকম পারবে চাইবে, ওটা আপনাকে একটু দরদাম করে নিয়ে টোটোয় উঠতে হবে। তাহলে আর আপনাকে ভায়া ভায়া করে আসতে হবে না, একদম ডিরেক্ট এসে ওরা মায়াপুর মন্দিরের কাছে আপনাকে নামিয়ে দেবে। এই যে মন্দিরটা, মন্দিরটা কম করে 200 বছর পুরনো মন্দির। এখানে কর্তৃপক্ষ জানালো, মন্দির কর্তৃপক্ষ, যে ইস্কনের থেকেও পুরনো আমাদের এই গৌড়ীয় মঠ। আপনারা দেখতে পাচ্ছেন মঠের এতটা পোর্শন ইউজ করার পরও এদিকে গেট থেকে ঢুকেই দেখবেন ডান দিকে এখনও অবধি এতটা খালি জায়গা পড়ে রয়েছে, এক্সেজ, যেটাকে ওরা এখনও কাজে লাগায়নি, গাছপালা হয়ে পড়ে আছে খালি। মন্দির কর্তৃপক্ষ থেকে জানলাম এই যে মন্দির, এই মন্দির কম করে 15 বিঘেরও বেশি জায়গা রয়েছে। মানে ধরে নিন 200 থেকে 300 কাঠা জায়গার ওপরে এই মঠ। তারপরেও এই দেখছেন এক্সের জায়গা এতটা।